হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছো তাড়াহুড়ো করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। হটাৎ করে বাড়ি থেকে ফোন করেছে বাড়িতে যাওয়ার জন্য, কারণ আমি কিন্তু জেম্মা হতে চলেছি।
হ্যাঁ, আজকে কুয়াশা।
আর আমরা কিন্তু বাসেই বাড়িতে যাচ্ছি। আমরা কিষানগঞ্জ থেকে সন্ধ্যার সময় বাসে উঠেছি, সারা রাত বাসেই থাকতে হবে, আর ভোরবেলায় গিয়ে আমরা কৃষ্ণনগর পৌঁছাবো। এদিকে কিন্তু বরমশাই বাসের ভাড়াটা মিটিয়ে তারপর একবারে স্লিপার সিটে উঠে পড়বে। আর এদিকে বাসের মধ্যে দেখি হটাৎ করে ঝালমুড়ি উঠে গেছে। ঝালমুড়ি দেখে বেশ খেতে ইচ্ছা করলো, তো সেই কারণে কিন্তু এদিকে একটু ঝালমুড়িও নিয়ে নিচ্ছিলাম। আর রাত্রে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা শুয়ে পড়েছিলাম। ভোরবেলায় কিন্তু বাস কৃষ্ণনগর পৌঁছে গেছে, তখনও কিন্তু আমাদের ঘুমটা ভাঙেনি, কিন্তু কন্ট্রাক্টর এসে বললো যে কৃষ্ণনগর চলে এসছে বাস। আর তারপর কিন্তু আমরা কৃষ্ণনগর নেমে পড়েছিলাম। আমরা কিন্তু বাস থেকে নেমে এখন কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের ভেতরের দিকে যাচ্ছি। আর এদিকে কিন্তু আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণ বসেও ছিলাম, কারণ প্রথম বাস ছাড়তে একটু দেরি হবে, তো সেই কারণেই বসেছিলাম। আর ইনি হচ্ছেন আমার বরের স্কুলের একজন মাস্টার মশাই। আমরা কিন্তু এক বাসে এসেছি, আর উনিও কিন্তু আমাদের সঙ্গে বাস ধরার জন্য বসেছিলেন। এই দেখো, বলতে বলতে কিন্তু আমাদের লাইনের ফার্স্ট বাস চলেও এসছে, আর আমরা কিন্তু বাসে উঠেও পড়েছি। আর এই দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা বগুড়াতে চলেও এসেছি। আর তখন ঠিক বাজে হয়তো সকাল 6:30 মতো। আর বগুড়ায় এসে কিন্তু 5 মিনিট মতন দাঁড়িয়ে তারপর কিন্তু আমাদের বাসটা ছেড়েও দিয়েছে, দেখতেই পারছো। আর এই দেখো, বলতে বলতে কিন্তু আমরা বাস থেকে আমাদের ট্যাঙ্গারখাল বাজারে নেমেও পড়েছি। এখন কিন্তু আমরা রয়েছি আমাদের বাড়ির সামনে, আর আমরা আসবো সে কথা কিন্তু মা জানতো, তো সেই কারণে ফার্স্ট বাস দেখে মা কিন্তু আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়েছিল।
তুমি নাইটি পরে রয়েছে, আমি ভাবতেছি যে কিটা দাঁড়ায় রয়েছে ওই জায়গায়। হ্যাঁ, ঠান্ডা লাগছে না, বাসের মধ্যে জানলা টানলা আটকানোই ছিল। ভালো আছো মা? চলো। তুমি কি আমার কাছে রাস্তার সাথে আসছিলা?
এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি আর ঘরেও চলে এসেছি। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।